সোমবার asansol কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। উপাচার্যের পদত্যাগের দাবিতে এই বিক্ষোভ দেখায় পরিষদের ছাত্রীরা। অভিযোগ, উপাচার্যের অফিসে আলো এবং পাখা বন্ধ করে দেওয়া হয় এবং বিশ্ববিদ্যালয় থেকে উপাচার্য বেরোনোর সময় গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এমনকি উপাচার্যের গাড়ির সামনে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা শুয়ে পড়ে বিক্ষোভ দেখায় বলেও জানা গিয়েছে। বিক্ষোভ চলাকালীন উপাচার্য বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যান। তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বের দাবি, বিশ্ববিদ্যালয়ের তহবিল থেকে যে পঞ্চাশ লক্ষ টাকা আইনি খাতে খরচ করা হয়েছে, অবিলম্বে সেই টাকা ফেরত দিতে হবে। কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দেবাশিস বন্দ্যোপাধ্যায় বলেন, এদিনের বিক্ষোভের জেরে বিশ্ববিদ্যালয়ে তিনি কোনো কাজ করতে পারেননি, এমনকি তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
ভাবে আন্দোলন করছিল, শেষ পর্যন্ত আমার চেয়ারের পেছনে এসে ঠেলাঠেলি আরম্ভ করে। এই অপমান সহ্য করা যাচ্ছে না, আমাকে বেরিয়ে যেতে বলছে। আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সহ্য করেছি, কোনো কাজ করা গেল না। সম্মানীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় এমআইসি ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই একটা কাজও করতে পারলাম না। ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই কাজ করতে পারলাম না।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পশ্চিম বর্ধমান তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা।
ইউনিভার্সিটিতে যে টাকাগুলো খরচা হয়েছে তার হিসাব আমাদের দরকার এবং কেন সেই কেসের টাকাগুলো খরচা হবে। ছাত্রছাত্রীদের আপনারা একটা জিনিসের উপর জোর দিন, যদি আমার আমার কথা অনুযায়ী তিরিশ লক্ষ টাকাও যদি খরচা হয়ে থাকে কেসের পিছনে, যদিও সংখ্যাটা অনেক বেশি, আশি লক্ষ বা এক কোটি টাকার কাছাকাছি, আমি ধরে নিলাম তিরিশ লক্ষ টাকা খরচা হয়েছে। যদি প্রত্যেকটা student পাঁচ হাজার টাকা করে দিয়েও ভর্তি হয়েছে, তাহলে কত স্টুডেন্টের ফিজ হয়? সেটা ছশোটা স্টুডেন্টের ফিজ হয়। তাহলে আপনারা দেখুন, যে ইউনিভার্সিটিতে হাজার বা বারোশো student ভর্তি হয়, সেই ইউনিভার্সিটিতে ছশোটা স্টুডেন্টের ফিজ খালি কেস লড়তে খরচা হচ্ছে। আর এনারা নিজের লোক দিকে ডিফেন্ড বলছে, ডিফেন্ড করছি আমরা, ডিফেন্ড আমাদের টাকা নিয়ে ডিফেন্ড, নিজেদের টাকা দিয়ে ডিফেন্ড করুন না। এমপি ল্যাডের টাকা দেখুন, এমপি ল্যাডের টাকা এক বলেছিল আর এক করেছে। এরা এরকম কোনো নিয়মকানুন মানে না, আর বিভিন্ন রকম নিয়মকানুনের দোহাই দেবে। এ আমরা সুপ্রিম কোর্ট হাইকোর্ট দেখি না, প্রত্যেকটা কথায় কথায় খালি সুপ্রিম কোর্ট হাইকোর্ট, শিক্ষামন্ত্রী এই বলেছে। আমার মনে হয় না এই ধরনের কিছু বলেছে।
উল্লেখ্য, পঞ্চাশ লক্ষ টাকা ফেরত দেওয়ার দাবিতে বিগত আঠেরো দিন ধরে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছে তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার সেই বিক্ষোভ চরমে পৌঁছয়। asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.